হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Sir Akram Real, welcome to Science Seekers. তো এটা হচ্ছে আমার চ্যানেলের তৃতীয় ভিডিও। এর আগে আমি বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে একটা ইম্পর্টেন্ট ম্যাথ প্রবলেম দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি ভেক্টর থেকে একটা ইম্পর্টেন্ট বেসিক বা কনসেপ্ট একটা ভিডিও আপলোড করেছিলাম। আজকে আমি চাচ্ছিলাম chemistry থেকে একটা অধ্যায়ের একটা নির্দিষ্ট অংশ পুরোপুরি শেষ করার। যেমন ধরো আজকে আমরা পড়বো হচ্ছে solubility বা দ্রাব্যতা, বুঝা গেছে? সো দ্রাব্যতার যা যা টপিক আমরা সব ধাপে ধাপে, যেহেতু আমি ছোট ছোট কিছু ভিডিও দিব তো ধাপে ধাপে শেষ করবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক। আচ্ছা, দ্রাব্যতার শেখার আগে আগে আমাদের কিছু বেসিক কথাবার্তা শেখা উচিত, ঠিক আছে? আচ্ছা, আগে আমাদের প্রথমে জানা উচিত সেটা হচ্ছে যে দ্রবণ কি। দ্রবণ কি? দ্রবণ হচ্ছে, দেখো, দ্রবণ হচ্ছে দ্রব ও দ্রাবকের সংমিশ্রণ, দ্রবণ ও দ্রাবকের সংমিশ্রণ, ঠিক আছে? দ্রবণ হচ্ছে দ্রব ও দ্রাবকের সংমিশ্রণ, অর্থাৎ দ্রবণের দুটো জিনিস থাকে, একটা দ্রব একটা দ্রাবক। আচ্ছা, যেমন হচ্ছে দ্রবণ ইকুয়ালস টু দ্রব যোগ দ্রাবক, বুঝছো? দ্রব যোগ দ্রাবক। আচ্ছা, এখন আমাদের জানতে হবে দ্রব কি জিনিস আর দ্রাবক কি জিনিস, ঠিক আছে? দ্রব কি জিনিস আর দ্রাবক কি জিনিস। আচ্ছা লেখো, দ্রব, দ্রব, দ্রবণে যার পরিমাণ কম থাকে, শতকরা পরিমাণ কম থাকে এবং দ্রাবকে যা দ্রবীভূত হয় সেটা হচ্ছে দ্রব, বুঝছো? দ্রবণে যা পরিমাণে কম থাকে, অর্থাৎ শতকরা পরিমাণে কম থাকে বা অনুপাতে কম থাকে, পরিমাণে কম থাকে অথবা দ্রাবকে যা দ্রবীভূত হয়, দ্রাবকে যা দ্রবীভূত হয়, দ্রবীভূত হয় তাই হচ্ছে দ্রব। দ্রব কি? দ্রবণে যা পরিমাণে কম থাকে অথবা দ্রাবকে যা দ্রবীভূত হয় তাই হচ্ছে দ্রব। আচ্ছা, এরপর হচ্ছে দ্রাবক। দ্রাবক, দ্রাবক কি জিনিস ভাইয়া? দ্রাবক হচ্ছে দ্রবণে যার পরিমাণ তুলনামূলক বেশি থাকে, অর্থাৎ দ্রবণে যা পরিমাণে বেশি থাকে, পরিমাণে বেশি থাকে অথবা দ্রব যার মধ্যে দ্রবীভূত হয়।
দ্রবীভূত হয় তাকে দ্রাবক বলে, বুঝছো? দ্রব কাকে বলে? দ্রবণে যা পরিমাণে কম থাকে অথবা দ্রাবকে যা দ্রবীভূত হয় সেটা হচ্ছে দ্রব। আর দ্রাবক কি? দ্রবণে যা পরিমাণে বেশি থাকে অথবা দ্রব যার মধ্যে দ্রবীভূত হয় তাই হচ্ছে দ্রাবক। ধরো একটা চিনির পাত্র, চিনি শরবত, ধরো এর ভিতরে একটা চিনি শরবত আছে, ঠিক আছে? এর ভিতরে এগুলো হচ্ছে পানি, ঠিক আছে? কিন্তু পানির পরিমাণটা কিন্তু বেশি, সো পানিটা হচ্ছে H2O, এটা হচ্ছে তোমার দ্রাবক, বুঝছো? এটা হচ্ছে তোমার দ্রাবক। এর ভিতরে যে তুমি চিনিটা দিবা, চিনি, তাই না? তুমি চিনি দিচ্ছ, তার মানে কি তুমি চিনিটাই কিন্তু পানির মধ্যে দ্রবীভূত করতেছো, তার মানে কি দ্রাবকের যা দ্রবীভূত হয় তা হচ্ছে দ্রব। তাহলে কি চিনি হচ্ছে তোমার দ্রব, বুঝছো? কারণ এটা দ্রাবকে দ্রবীভূত হচ্ছে। আর যেহেতু পানি হচ্ছে তোমার বেশি পরিমাণে থাকে, অর্থাৎ দ্রব বা চিনি যেটা পানির মধ্যে দ্রবীভূত হচ্ছে, তাহলে পানি হচ্ছে তোমার দ্রাবক, বুঝছো? দ্রবণ, দ্রব, দ্রাবক, তিনটা জিনিস ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা। এরপর তাহলে আসো দ্রবণের প্রকারভেদ, বুঝছো? আমি এখানে লিখি দ্রবণ। দ্রবণ তিন প্রকার। একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। কি দ্রবণ ভাইয়া? সম্পৃক্ত দ্রবণ। আরেকটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ। একটা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ, অতিপৃক্ত দ্রবণ। আমরা এবার এই তিন ধরনের দ্রবণ সম্পর্কে জানবো, বুঝছো? এই তিন ধরনের দ্রবণ সম্পর্কে জানবো। ভাইয়া সম্পৃক্ত দ্রবণ কাকে বলে? সম্পৃক্ত দ্রবণ হচ্ছে যদি যে দ্রবণে সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত হয়, সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত হয়, বুঝছো? সম্পৃক্ত দ্রবণ হচ্ছে দ্রবণে সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত হয়, বোঝা গেছে? যেমন ধরো আমরা আগে স্লাইডে কি লিখছিলাম? আমরা আগে স্লাইডে লিখছিলাম হচ্ছে দ্রবণ ইকুয়ালস টু দ্রব যোগ দ্রাবক। আমরা এখানে পরিমাণ না ধরে ধরো আমরা এখানে তোমার অনুপাত ধরতেছি, বুঝছো? ধরো একটা দ্রবণে দ্রব আর দ্রাবকের অনুপাত যদি এরকম হয়, ধরো 100 গ্রাম চিনিতে যদি 40 গ্রাম, সরি 100 গ্রাম পানিতে যদি 40 গ্রাম চিনি দেওয়া হয় তাহলে সেটা সম্পৃক্ত দ্রবণ হয়। এরকম ভাবে আমরা একটা অনুপাত ধরি, ধরো আমরা এটার অনুপাত ধরতেছি হচ্ছে দ্রবের অনুপাত ধরতেছি ওয়াই আর দ্রাবকের অনুপাত ধরতেছি হচ্ছে এক্স, বুঝছো? যখন এই অনুপাত সমান অর্থাৎ এক্স গ্রাম দ্রাবকে সর্বোচ্চ ওয়াই গ্রাম দ্রব যদি দ্রবীভূত হতে পারে, বুঝছো? আর আমরা যদি সর্বোচ্চটাই যদি দ্রবীভূত করি তাহলে সেখানে সম্পৃক্ত দ্রবণ হবে, অর্থাৎ সেই অনুযায়ী অনুপাত হচ্ছে আমাদের এক্স ইকুয়ালস টু ওয়াই, বুঝতে পারছো? এক্স ইকুয়ালস টু ওয়াই, অর্থাৎ এক্স গ্রাম দ্রাবকের ভিতরে যদি আমরা জানি যে এক্স গ্রাম দ্রাবকের ভিতরে সর্বোচ্চ ওয়াই গ্রাম দ্রব দ্রবীভূত হয়, আমরা সর্বোচ্চ পরিমাণটাই দ্রবীভূত করছি, তাহলে সেখানে সম্পৃক্ত দ্রবণ, বুঝছো? যদি অসম্পৃক্ত দ্রবণ, দ্রবণে দ্রব সামান্য পরিমাণ দ্রবীভূত থাকলে, সামান্য পরিমাণে দ্রবীভূত হলে, বুঝছো? অর্থাৎ মানে সর্বোচ্চ যে পরিমাণ দ্রবীভূত হতে পারে তার চেয়ে কম পরিমাণ দ্রব্য যদি আমরা দ্রবীভূত করি, আমরা কি জানি সর্বোচ্চ দ্রবীভূত হতে পারে হচ্ছে ওয়াই গ্রাম, আমরা যদি ওয়াই গ্রামের চেয়ে সামান্য কম পরিমাণ, ধরো 1 গ্রাম কম পরিমাণ হচ্ছে দ্রবীভূত করি, তাহলে সেটা অসম্পৃক্ত দ্রবণ হয়ে যাবে। অর্থাৎ সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত করি না, তার চেয়ে কম করছে, এই জন্য এটা অসম্পৃক্ত। অর্থাৎ তুলনা অনুযায়ী আমরা যদি অনুপাত আকারে চিন্তা করি তাহলে এক্স গ্রেটার দেন ওয়াই হতে হবে, বুঝছো? যদি এক্স গ্রেটার দেন ওয়াই হয় তাহলে সেটা অসম্পৃক্ত দ্রবণ, বুঝতে পারছো? এক্স গ্রেটার দেন ওয়াই হলে সেটা অসম্পৃক্ত দ্রবণ। অর্থাৎ প্রয়োজনে দ্রবের প্রয়োজনের তুলনায় দ্রাবকের পরিমাণটা বেশি, বুঝছো? দ্রবের প্রয়োজনের তুলনায় দ্রাবকের পরিমাণটা বেশি। আচ্ছা, এটা হচ্ছে অতিরিক্ত দ্রবণ। অতিরিক্ত দ্রবণ হচ্ছে দ্রবণে সর্বোচ্চ পরিমাণ সর্বোচ্চ দ্রব দ্রবীভূত করার পরেও, সর্বোচ্চ দ্রব দ্রবীভূত করার পরেও আরো কিছু দ্রব যোগ করা হলে, বুঝছো? মানে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত হয় হতে পারে একটা দ্রাবকে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত হতে পারে, আমরা যদি তার চেয়েও আরো কিছু যৌগ যদি দ্রবীভূত যোগ করি, বুঝছো? ওই দ্রাবকে যদি আরো কিছু দ্রব যদি আমি যোগ করি তাহলে সেটা অতিরিক্ত দ্রবণ হয়ে যাবে। ধরো ওয়াই পরিমাণ দ্রব, আমরা বলতেছি কি এক্স পরিমাণ দ্রাবকের মধ্যে ওয়াই পরিমাণ দ্রব দ্রবীভূত হতে পারে, আমরা যদি ওয়াই এর চেয়ে সামান্য পরিমাণ যদি বেশি দিই তাহলে সেটা অতিরিক্ত দ্রবণ হয়ে যাবে, বুঝছো? অতিরিক্ত মানে কি, বুঝছো? মানে সর্বোচ্চ দ্রবীভূত হওয়ার পরে, মানে সম্পৃক্ত হওয়ার পরেও তুমি যে এক্সট্রা যোগ করবা, এক্সট্রা দ্রব্য যোগ করবা, তার তলানি আকারে নিচে জমা পড়বে, বুঝছো? তলানি আকারে নিচে জমা পড়বে, এটা হচ্ছে অতিরিক্ত। তার মানে কি এখানে সেই হিসাবে আমাদের এক্স এর অনুপাতটা মানে দ্রাবকের অনুপাতটা দ্রবের চেয়ে কম হচ্ছে, তাই না? দ্রাবকের অনুপাতটা দ্রবের চেয়ে আমাদের কম হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, অর্থাৎ তোমার মানে ধরো আমি যে পরিমাণ দ্রব দ্রবীভূত করছি ওর জন্য যে পরিমাণ দ্রাবক প্রয়োজন তার চেয়ে দ্রাবকটা একটু কম কম দিছি, এই জন্য সেটা অতিরিক্ত দ্রবণ হয়ে গেছে, বুঝছো? আচ্ছা, জিনিসটা একটা উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করা যায়। যেমন ধরো আমাদের এখানে একটা চিনির শরবত আছে, বা ধরো এখানে আমাদের 100 গ্রাম পানি আছে, আমরা চিনির শরবত বানাতে চাই, বুঝছো? 100 গ্রাম পানি, এখানে আমাদের 100 গ্রাম পানি আছে, ঠিক আছে? এখন আমরা তোমার ধরি যে 100 গ্রাম পানির মধ্যে সর্বোচ্চ 40 গ্রাম চিনি দ্রবীভূত হতে পারে, বুঝছো? সর্বোচ্চ 40 গ্রাম চিনি দ্রবীভূত হতে পারে, এটা আমরা জানি আগে থেকে। তাহলে ধরো আমরা 100 গ্রাম পানির মধ্যে এখন আমরা 40 গ্রাম চিনি দিচ্ছি, 40 গ্রাম চিনি দিচ্ছি, বুঝছো? যদি 40 গ্রাম চিনি দিই তাহলে কি সম্পূর্ণ স্যাচুরেটেড হয়ে যাবে না, মানে সম্পৃক্ত দ্রবীভূত হবে না? তখন এটা হচ্ছে তোমার সম্পৃক্ত দ্রব, অর্থাৎ x equals to y, বুঝছো? তখন এটা হবে তোমার সম্পৃক্ত দ্রব, এই পুরোটুকু হচ্ছে তোমার সম্পৃক্ত যৌগ দ্রবণ, বুঝছো? আবার ধরো 40 গ্রাম না দিয়ে যদি আমরা 39.5 গ্রাম দেই, 39.5 গ্রাম চিনি দিই, তার মানে কি সর্বোচ্চ দ্রবীভূত হতে পারে কত? 40 গ্রাম। 40 গ্রাম চেয়ে সামান্য যদি কম দিই, বুঝছো, তারপরেও সেটা অসম্পৃক্ত দ্রবণ, বুঝছো? সেখানে কিছু পরিমাণ চিনি কম আছে, এই জন্য এটা অসম্পৃক্ত দ্রবণ, বুঝছো? সম্পৃক্ত দ্রবণ হতে হলে তোমাকে সর্বোচ্চ পরিমাণ দ্রবটুকুই দিতে হবে, তাহলে সেটা সম্পৃক্ত হবে। তার চেয়ে যদি সামান্য কমও দাও তাহলে সেটা অসম্পৃক্ত দ্রবণ। আবার সাচ অ্যাজ আমরা এখানে 39.5 গ্রাম না দিয়ে আমরা দিলাম হচ্ছে 40.2 গ্রাম, 40.2 গ্রাম চিনি দিছি। আমরা কি জানি? আমরা জানি হচ্ছে যে 40 গ্রাম দিলে সর্বোচ্চ পরিমাণ, সর্বোচ্চ 40 গ্রাম দিলে দ্রবীভূত হতে পারে, তাই না? এর বেশি দিলে হবে না। তাহলে যদি 40.2 গ্রাম দিই, তার মানে কি সর্বোচ্চ দ্রবীভূত হওয়ার পরেও কিছু দ্রব্য যোগ করা হয়েছে, ঠিক আছে? তখন এটা হচ্ছে অতিরিক্ত। সেই ক্ষেত্রে যে 0.2 গ্রাম অতিরিক্ত আছে, সেই 0.2 গ্রাম নিচে তলানি আকার জমে থাকবে, বুঝছো? তোমরা স্বাভাবিকভাবে একটু পানির, এক গ্লাস পানির মধ্যে একটু বেশি পরিমাণে চিনি দিও, সেক্ষেত্রে দেখবে কি নিচে একটু চিনি জমে থাকে না, হ্যাঁ, ওটা হচ্ছে অতিরিক্ত দ্রবণ, বুঝছো? তার মানে হচ্ছে সর্বোচ্চ যোগ করার পরেও, সর্বোচ্চ দ্রব্য যোগ করার পর যদি 0.1 গ্রামও যদি বেশি হয় তাহলে সেটা অতিরিক্ত দ্রবণ, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ, অতিরিক্ত দ্রবণ সম্পর্কে ধারণা ক্লিয়ার, ঠিক আছে? এবার আমরা তাহলে পরে পরে যাই। আচ্ছা, এবার আসলে হচ্ছে দ্রাব্যতা কাকে বলে, তাই না? আমরা তো দ্রাব্যতা নিয়ে আরো আলোচনা করতেছি, ওটা হচ্ছে আমরা এতক্ষণ শুধু বেসিক কথাবার্তা জানলাম। এখন আসলে হচ্ছে দ্রাব্যতা কাকে বলে। আচ্ছা, দ্রাব্যতা কাকে বলে এটা জানার আগে প্রথমে দুইটা জিনিস মাথায় রাখবা। একটা হচ্ছে স্থির তাপমাত্রা, মানে তাপমাত্রা অলওয়েজ স্থির থাকতে হবে, বুঝছো? স্থির তাপমাত্রা। আর একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, মানে দ্রবণটা সম্পৃক্ত হতে হবে, অসম্পৃক্ত তো হওয়া যাবে না, অতিরিক্ত হওয়া যাবে না, বুঝছো? আবার সম্পৃক্ত হওয়ার জন্য কি শর্ত কি, যে দ্রব সর্বোচ্চ পরিমাণ দ্রবীভূত হতে হবে। যে এই দুটো কথা মাথায় রাখবা, যে স্থির তাপমাত্রা আর সম্পৃক্ত দ্রবণ। আচ্ছা, তাহলে এবার আসো আমাদের সংজ্ঞা দেখি। সংজ্ঞা কি বলছে, যে স্থির তাপমাত্রা, দেখো স্থির তাপমাত্রা মানে তোমাকে এই শব্দ লিখতেই হবে, কারণ হচ্ছে তাপমাত্রার সাথে দ্রাব্যতা চেঞ্জ হয়, বুঝছো? এটা যখন তুমি দ্রাব্যতার উপর নিয়ামকের প্রভাব পড়বে তখন জিনিসটা আরো ভালোভাবে ক্লিয়ার হবে, বুঝছো? তাপমাত্রার সাথে দ্রাব্যতা পরিবর্তন হয়। আচ্ছা, স্থির তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবকের মধ্যে কোনো দ্রবের সর্বোচ্চ যে পরিমাণ দ্রবীভূত হয়, সর্বোচ্চ যে পরিমাণ দ্রবীভূত হয় সম্পৃক্ত দ্রবণ, সেটা দেখো সম্পৃক্ত দ্রবণ হতে হবে, তার মানে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে তাকে ওই তাপমাত্রায় ওই দ্রব্যের দ্রাব্যতা বলে। ওই তাপমাত্রায় কথাটা লিখতে হবে, কারণ তাপমাত্রা বৃদ্ধিতে দ্রাব্যতা চেঞ্জ হয়, বুঝছো? তাহলে কি হলো, যে স্থির মাত্রায় 100 গ্রাম দ্রাবকের মধ্যে কোনো দ্রবের সর্বোচ্চ যে পরিমাণ দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে তাকে ওই তাপমাত্রায় ওই দ্রবের দ্রাব্যতা বলে। আচ্ছা, এখানে দুটো কথা লিখে রাখো, সেটা হচ্ছে দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয়, বুঝছো? দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয়, বুঝছো? দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয়। এটা একটা লিখে রাখো। আরেকটা লিখে রাখো হচ্ছে তাপমাত্রার ভিত্তিতে দ্রাব্যতা চেঞ্জ হয়, তাপমাত্রার ভিত্তিতে দ্রাব্যতা পরিবর্তন হয়। আশা করি এই দুই লাইন বুঝতে পারছো। আচ্ছা, এই হচ্ছে দ্রাব্যতার কথাবার্তা। দ্রাব্যতা কাকে বলে, এই প্রশ্নটা আমাদের কলাম প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট, সো এই সংজ্ঞাটা তোমরা মুখস্থ করবা। আচ্ছা, এবার আসলে দ্রাব্যতা থেকে একটা খ নং প্রশ্ন, অর্থাৎ 2 নাম্বারে যে একটা প্রশ্ন থাকে, ওই প্রশ্নটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আসে হচ্ছে এইটা। ধরো এই যে কোশ্চেন দাও যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা 45 বলতে কি বোঝো, বলতে কি বোঝো, বুঝছো? তার মানে কি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা 45 বলতে কি বোঝায়? আচ্ছা, তোমরা অ্যান্সারটা সিম্পলি লিখবা। এখানে তুমি দ্রাব্যতা একে বলে সংজ্ঞাটা প্রথমে দিতে পারো, না দিলেও সমস্যা নেই, সিম্পলি লিখবা তো 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা 45 বলতে বোঝায়, 45 বলতে বোঝায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবকের মধ্যে সোডিয়াম ক্লোরাইডের সর্বোচ্চ 45 গ্রাম দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে, বুঝছো? 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবকের মধ্যে সোডিয়াম ক্লোরাইডের সর্বোচ্চ 45 গ্রাম দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে। এটা হচ্ছে অ্যান্সার। এইটুকু লিখলেই মোটামুটি তোমরা বুঝছো। সেম ভাবে তোমার কোশ্চেন আসতে পারে, ধরো 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অন্য কোনো একটা লবণ, যে এই লবণের দ্রাব্যতা এটা বলতে কি বোঝায়, বুঝছো? বা সিলভার ক্লোরাইড বা অন্য কোনো লবণের দ্রাব্যতা এটা বলতে কি বোঝায়, এই সেম ভাবে লিখবা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবকের মধ্যে এই লবণের সর্বোচ্চ এত গ্রাম দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে, বুঝছো? সিম্পলি লিখে দিবা, শেষ। আচ্ছা, এবার হচ্ছে দ্রাব্যতার একক, বুঝছো? এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে দ্রাব্যতার নির্দিষ্ট কোনো একক নেই, বুঝছো? দ্রাব্যতার নির্দিষ্ট কোনো একক নেই, অর্থাৎ দ্রাব্য এককবিহীন, নির্দিষ্ট একক নেই। হ্যাঁ, একটা বিষয় লিখতে পারো, তবে ঘনমাত্রার একককেই দ্রাব্যতা একক হিসেবে বিবেচনা করা হয়, দ্রাব্যতার একক হিসেবে বিবেচনা করা হয়। এটা মাঝে মাঝে বুঝছো, মেইনলি আসলে দ্রাব্যতার কোনো একক নেই, বুঝতে পারছো? এটা আসলে রিয়াল কেস। আচ্ছা, কিন্তু তারপরও আমরা দ্রাব্যতার একক তিন ভাবে লিখতে পারি। কয় ভাবে ভাইয়া? তিন ভাবে, বুঝছো? তিন ভাবে, ঠিক আছে? সে তিন ভাবে কি কি? একটা হচ্ছে গ্রাম পার 100 গ্রাম পানি, বুঝছো? আসলে আমরা কিন্তু এই এককের বেজে কিন্তু দ্রাব্যতার সংজ্ঞাটা দিছিলাম যে 100 গ্রাম দ্রাবকের মধ্যে, ওইটাই মেইনলি গ্রাম পার 100 গ্রাম পানি। আসলে ভাইয়া এটাই কিন্তু দেখো আসলে এককবিহীন, এটাই কিন্তু এককবিহীন, কারণ এটা সিম্পলি এই গ্রাম আর এই গ্রাম কেটে দিলে কিন্তু আসলে এখানে নাই হয়ে থাকে, মানে এখানে কোনো প্রকার একক থাকে না, বুঝছো? আসলে আমরা এটা জিনিসটা লিখি হচ্ছে শুধুমাত্র এই 100 গ্রাম পানির সাপেক্ষে দ্রাব্যতা মাপা হয়, এই জন্য আমরা এই এককটা দিই। আসলে দ্রাব্যতা এটা মেইনলি এককবিহীনই বলা চলে। আরেকটা যেটা আছে হচ্ছে মোল পার লিটার, বুঝছো? মোল পার লিটার বা মোল পার লিটার, বুঝছো? এটা মেইনলি কিন্তু ঘনমাত্রার একক, এটা একটা একক আছে। আর একটা একক আছে হচ্ছে তোমার গ্রাম পার লিটার, এটাও কিন্তু আসলে ঘনমাত্রারই একক, বুঝছো? আমরা টোটাল এই তিনটা এককের দ্রাব্যতা মেপে থাকি। একটা গ্রাম পার 100 গ্রাম পানি, এটা বেশি ব্যবহৃত হয়, এইটা বেশি ব্যবহৃত হয়। আচ্ছা, আর একটা হচ্ছে তোমার মোল পার লিটার, একটা গ্রাম পার লিটার। যদি তোমাকে প্রশ্ন যদি আসে যে নিচে কোনটি দ্রাব্যতার একক, বুঝছো, সেখানে যদি তুমি এইটা দেখো, যদি এই যে এইটা দেখো এককবিহীন বা গ্রাম পার 100 গ্রাম পার পানি, এটা যদি দেখো তাহলে এটাই অ্যান্সার, বুঝছো? তাহলে এটাই অ্যান্সার। এগুলা হুজুম বাজুম যা থাকে থাকুক, যদি তুমি এককবিহীন বা গ্রাম পার 100 গ্রাম পার পানি দেখো তাহলে এটাই অ্যান্সার, দ্রাব্যতার একক, বুঝছো? আর যদি এগুলা না দেখো তাহলে এই ক্ষেত্রে ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দ্রাব্যতার একটা সূত্র তৈরি করব, বুঝছো? আমরা কি কি শিখলাম? দ্রবণের ব্যাপার স্যাপার শিখলাম, দ্রাব্যতা কাকে বলে শিখলাম, দ্রাব্যতার এককগুলো শিখলাম। তারপর এখন আমরা শিখবো হচ্ছে যে তোমার দ্রাব্যতা মাপা যায় কেমনে, কেমনে আমরা দ্রাব্যতা মাপবো, বুঝছো? আচ্ছা, প্রথমে আগে আমরা এই জিনিসটা লিখি যে দ্রবণ, দ্রবণ ইকুয়ালস টু কি? দ্রবণ ইকুয়ালস টু দ্রব প্লাস দ্রাবক, তাই না? দ্রব প্লাস দ্রাবক।
আমরা ধরো একটা এম গ্রাম দ্রব তৈরি করব, ঠিক আছে? কতখানি এম গ্রাম দ্রব তৈরি করব, যেখানে আমরা দ্রবণ তৈরি করব, যেখানে আমরা দ্রবের পরিমাণ দেবো হচ্ছে ছোট এম গ্রাম, ঠিক আছে? আমরা এম গ্রাম দ্রবণ তৈরি করব, যেখানে আমরা ছোট হাতের এম গ্রাম দ্রব দিব। তাহলে আমাদের দ্রাবকের পরিমাণ সেখানে কি কি পরিমাণ হবে ভাইয়া? অবশ্যই যদি এম গ্রাম দ্রবণ হয় আর দ্রব যদি ছোট হাতের এম হয় তাহলে এম মাইনাস এম, ঠিক আছে? এইটুকু হচ্ছে দ্রাবক, ঠিক আছে? আচ্ছা, এখন ভাই দ্রাব্যটা কার সাপেক্ষে মাপা হয়? দ্রাব্যটা কিন্তু আমাদের মাপা হয় হচ্ছে 100 গ্রাম পানির সাপেক্ষে, তাই না? তার মানে দ্রাবকের সাপেক্ষে। আচ্ছা, তাহলে আমরা সিম্পলি আমরা এম মাইনাস এম গ্রাম দ্রাবকে দ্রবের পরিমাণ ছোট হাতের এম গ্রাম, ঠিক আছে? আচ্ছা, সুতরাং 1 গ্রাম দ্রাবকে দ্রবের পরিমাণ কি? M divided M minus M gram অবশ্যই, ঠিক আছে? তাহলে আমাদের দ্রাব্যটা কার সাপেক্ষে মাপা হয়? 100 গ্রাম দ্রাবকের সাপেক্ষে, তাই না? তাহলে আমরা 100 গ্রাম দ্রাবকের সাপেক্ষে দ্রবের পরিমাণ কত সেটা লিখবো। সুতরাং 100 গ্রাম দ্রাবকে দ্রবের পরিমাণ M divided M minus M গুণন 100 গ্রাম, ঠিক আছে? 100 গ্রাম দ্রাবকের সাপেক্ষে আমাদের দ্রবের পরিমাণ হচ্ছে এম ডিভাইডেড বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম গুণ 100 গ্রাম। এটাই হচ্ছে আমাদের দ্রাব্যতা। এটাই কি আমাদের হচ্ছে দ্রাব্যতা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দ্রাব্যতা। তাহলে দ্রাব্যতা আলটিমেটলি সূত্র কি হচ্ছে? দ্রাব্যতা আমরা কি দিয়ে প্রকাশ করি? এস দ্বারা। S equals to M divided বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম গুণন 100। এটা হচ্ছে আমাদের দ্রাব্যতা সূত্র, বুঝছো? এখানে এস কি ভাইয়া? এখানে এস হচ্ছে দ্রাব্যতা, এম হচ্ছে দ্রবের ভর, আর বড় হাতের এম হচ্ছে দ্রবণের ভর, নট দ্রাবক। বড় হাতের এম কিন্তু দ্রবণের ভর, বুঝছো? বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম, এটা হচ্ছে দ্রাবকের ভর। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এটাকে আমরা সরাসরি এইভাবে লিখতে পারি যে এস ইকুয়ালস টু দ্রবের ভর ডিভাইডেড দ্রাবকের ভর গুণন 100, ঠিক আছে? এভাবে লিখতে পারি। এটা তুলে নাও। আরেকভাবে আমরা লিখতে পারি, আমরা পাই যে গ্রাম পার 100 গ্রাম পানি, এটার জন্য আমরা যে এই সূত্র এটা বের করলাম। কিন্তু ভাই আমাদের আরেকটা একক ছিল গ্রাম পার লিটার, মনে আছে? হ্যাঁ, গ্রাম পার লিটার একটা একক ছিল। ওই এককের বেসে যদি আমরা তোমার দ্রাব্যটা বের করতে যাই তাহলে এস ইকুয়ালস টু দ্রবের ভর ডিভাইডেড দ্রবণের আয়তন, দ্রবের ভর ডিভাইডেড দ্রবণের আয়তন, এটাও একটা দ্রাব্যতার সূত্র, বুঝছো? আচ্ছা, এই দুইটা দ্রাব্যতার সূত্র আমরা শিখলাম। মেইনলি আমরা এই সূত্রটা দিয়ে কাজ চালাবো, বুঝছো? এই সূত্র হচ্ছে ভাইটাল রোল প্লে করবে দ্রাব্যতা সহগাঙ্কের ক্ষেত্রে।